কি অ্যান্ড্রয়েড যতটা ফোন আছে স্মার্টফোন, স্মার্টফোনের লাগিয়ে মানে আর কি আমরা ইয়ারবাডস যেটা যেন ওটা আমরা গিফট দিব। কেউ যদি নেন তাহলে ছোটো ফোনের লাগে আমরা দশ তারিখ পর্যন্ত আমরা নেকব্যান্ড একটা ফ্রি দেব। সবচেয়ে বড় কথা হইলো এই কাস্টমার দিয়ে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা দিব, এটা আমরা নতুন দোকান উদ্বোধন করছি হিসাবে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
বাম্পার অফার নিয়ে যাত্রা শুরু করলো জে এন স্টোর নামে মোবাইল দোকান। গ্রাহকদের চাহিদা মেটাতে আলগাপুর বাজারে জে এন স্টোর নামে মোবাইল শোরুম উদ্বোধন করা হয়। মঙ্গলবার বিকেল চারটায় জাঁকজমকভাবে বিশিষ্ট জনদের হাত ধরে যাত্রা শুরু করলো আলগাপুর বাজার মসজিদের সামনের দিকে অবস্থিত দৃষ্টিনন্দন থাকা জে এন স্টোর নামে এই মোবাইল দোকানটি। এখানে সব ধরনের মোবাইল যেমন Samsung, Realme, OnePlus, iPhone, Redmi, Vivo সহ বিভিন্ন মডেলের মোবাইল এখানে পাওয়া যাবে। তাছাড়া এখানে সব ধরনের মোবাইল মেরামত করার সুবিধা রয়েছে। তাই এই জে এন স্টোরে রয়েছে বাম্পার অফার। প্রতিটা মোবাইলের ঠিক সঙ্গে থাকছে একটি বড় আকর্ষণীয় গিফট। তাছাড়া প্রত্যেকটি মোবাইল সহ বিভিন্ন আইটেমই থাকবে বিশেষ ছাড়। অতি কম মূল্য ক্রয় করতে পারবেন আপনাদের চাহিদা মতো মোবাইল। তাহলে দেরি কিসের, আজই চলে আসুন আলগাপুর বাজারের জে এন স্টোরে এসে আপনাদের পছন্দ মতো মোবাইল ক্রয় করে চাহিদা পূরণ করুন। উল্লেখ্য, আলগাপুর সমষ্টির চেপর সঙ্গন বাইয়ারপাড় গ্রামের আব্বাস উদ্দিন লস্কর নামের ক্ষুদ্র ব্যবসায়ী পেছপড়া এলাকা থেকে এসে আলগাপুর বাজারে দু হাজার বারো সালে ক্ষুদ্র মোবাইল দোকানের ব্যবসা আরম্ভ করেন। দীর্ঘ চোদ্দ বছর পর বর্তমান আলগাপুর বাজারে এক নাম করা ব্যবসায়ী হিসাবে পরিচিতি লাভ করেন আব্বাস উদ্দিন লস্কর। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রত্যেক গ্রাহকের সুন্দর ও সুষ্ঠু পরিষেবা প্রদান আমার লক্ষ্য, বললেন জে এস স্টোরের স্বত্বাধিকারী আব্বাস উদ্দিন লস্কর।
সোশ্যাল মিডিয়ার সব বন্ধুরা কইয়া যে আলগাপুর বাজারও new gen computer, new gen mobile একটা মানে কি আমরা আর কি পুনরায় এক্সটেনশন করছি। আগে যেটা আসলো সেটা সেটার থেকে আর কি আমরা নতুন একটা স্টোর আপগ্রেড করছি। তো যার লাগে মানে আর কি আমরা সোশ্যাল মিডিয়ার সব বন্ধুরা ওটাও আমি নিমন্ত্রণ আমন্ত্রণ জানাই আর যে আমার দোকানও আওয়ার লাগিয়া, আর যেটা আমার দোকানও আইলে আমার সব ধরনের মোবাইলটা আপগ্রেড পাইবা আর নতুন নতুন মোবাইল পাইবা। এই মোবাইলটার তার মার্কেট থেকে মিনিমাম ভ্যালু কমসে কম এটা দশ পার্সেন্ট কম পাইবা। কিন্তু আমি আমি মালটা আমার একদম ডাইরেক্টলি আনাতে যার কারণে আমি বালা রেটে দিতে পারবো। ওই হিসাবে আপনারা সবাই আমি কই আর আমার দোকানও আইবা, আইলে পরে মানে আর কি সব কোনো সব জাত মডেল পাইবা বা নতুন নতুন কোনো আপগ্রেড কেউর অর্ডার থাকলে এটাও আমি দিতে পারবো, বা কেউর কোনো রিকমেন্ডেশন যদি থাকে তো এটাও আমি দিতে পারবো। তো এর লাগিয়া আমি আমি মানে আর কি যে আমার দোকানের আরও কিছু মানে যেমন ধরো রিপেয়ারিং আছে বা কোনো তার অ্যাসেসরি যাগুলা জিনিস আছে সবগুলা জিনিস আপনারা আমি প্রোভাইড করতে পারবো। আমার দোকানে মানে নিউ নিউ মানে কিছু মডেল আছে বা নতুন নতুন কিছু আপগ্রেড অ্যাসেসরিজও আছে, প্লাস ডিসপ্লের দিক দিয়ে আমি মানে আর কি সব ডিসপ্লেটা যেমন ধরো বালা কষ্ট ডিসপ্লে আমি দিতে পারবো। তো ওই সবে আর কি আমি সব সোশ্যাল মিডিয়ার বন্ধুরা আমি আমন্ত্রণ জানাই আর যে আমার দোকানও আওয়ার লাগিয়া, আর যেহেতু আমি একটা নতুন একটা দোকান উদ্বোধন করছি।
কোনো অফার কি আছে?
আমার দোকানের অফার হইলে বর্তমানে যদি এখন এই এই উদ্বোধন উপলক্ষে যদি দশ তারিখ পর্যন্ত যদি কেউ আমার দোকান থেকে কোনো স্মার্টফোন কিনেন, তো আমি এয়ারপডস একটা লগে ফ্রি দিব। আর যদি একটা কিপ্যাড ফোন কিনেন কিপ্যাড, তো এটার লগে নেকব্যান্ড একটা ফ্রি দিব। তে স্মার্টফোন আমার দোকানে তো তোমার অপো অপো আছে, আইকিউ আছে, রিয়েলমি আছে, ভিভো আছে, তারপর নার্জো, ওয়ান প্লাস, তারপর মানে সব মডেল প্রোভাইড আছে।
স্মার্টফোন কি কি আছে?
আরও কিছু মডেল আর কি আমরা আর আজকে যেমন ধরো খুব কম সময়ের ভিতরে আমার দোকানটা ওপেনিং করে লিয়েছি, যার লাগি সব মাল এখন আইতে পারছে না, কিন্তু মালটাইন আর আইলে পরে মোটামুটি সব কিছু দেওয়া যায়।
আমরা new gen mobile and computer দুই নম্বর শোরুম যেটা ওপেনিং করা হয়েছে, তো এখানে আপনারা সব কিছু মানে অ্যাক্সেসরিজ মোবাইল থেকে লিয়া সব কিছু ভ্যালুয়েবল মানে প্রাইস হইবা। যেহেতু আমরা মালগুলো মানে ডাইরেক্ট দিল্লি থেকে প্রোভাইড করা হয়, তো আপনারা আইবা, সবার আমন্ত্রণ রইল। মোবাইল মানে আইফোন থেকে লিয়া ওয়ান প্লাস সব কিছু, আর কিপ্যাড ফোনও সব মানে সব জাত কিপ্যাড ফোন আপনারা পাইবা। আর লগে আপনার নেক ব্যান্ড, আইফোনের যে কোনো অ্যাক্সেসরিজ কাভার থেকে লিয়া আপনার যে কোনো কিছু কাভার প্রোটেকশন সব কিছু আপনার ভ্যালুয়েবল প্রাইসে আমরা এখানে পাইবা। আর যেহেতু আমরা দুই নম্বর শোরুম আজকে ওপেন করছি, আর আমরা অফারটা মানে সবসময় থাকবো প্রায় দশ তারিখ পর্যন্ত আপনার অফারগুলো পাইবা। আর আপনারা যদি আর অন্য কিছু যে কোনো জিনিস আর কি অ্যাক্সেসরিজ বলতে মোবাইল সব কিছু আপনারা ভ্যালুয়েবল প্রাইসে আমরা কাছে নিতে পারবা।
কেউ ইএমআই চাইলে নিতে পারবো
ইএমআই ইএমআই আমরা প্রোভাইড করবো, ইএমআই বাজাজ ইএমআই
ইএমআই বর্তমানে আমরা প্রসেসিং চলে, প্রসেস কমপ্লিট হইলে পরে আমরা বাজেট প্রোভাইড করবো। এখন বর্তমানে ইএমআই এখন দিয়েন না, কারণ হইলে ইএমআই আমরা যে যে নতুন দোকান স্টার্ট হওয়ার কারণে এই যে টাইমের ভিতরে আমরা ইএমআইটা কমপ্লিট প্রসেস করা গেছে না, তার লগে ইএমআইটা এখন আমরা পেন্ডিং আছে।
বাজাজ ইএমআই আমরা প্রোভাইড করবো।
তো এটা এটা একটু পরে আমরা এটা প্রোভাইড করে দিব।
একটু সময় লাগে ইএমআই কে ইএমআই সার্ভিস প্রোভাইড দিব।
শীঘ্রই।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হইলে গিয়া রিপেয়ারিং তোমার আইসি লেভেল থেকে গিয়া বা রিপেয়ারিং একদম তোমার সিসির থেকে সব কিছু মানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সে শীঘ্রই ইএমআই চালু
প্লাস যদি অ্যাসেসরি যা কিলা জিনিস আছে এগুলা জিনিস নিউ মডেলের আছে। আর এটার মানে আর কি বর্তমানে যদি কেউ দশ তারিখের ভিতরে যদি কোনো ফোল্ডার লাগে, তো প্রত্যেক ফোল্ডারে দুশো টাকা করে আমরা মানে ডিসকাউন্ট দিই।
আমরা মাইনাস দিয়ে দেবো ডিসকাউন্ট।
তো টু থাউজেন্ড টুয়েলভে আমরা দবাই মিলিয়া স্টার্ট করছি।
দুই হাজার বারো থেকে আমরা দোকান।
তো আজকে মানে আর কি প্রথম দোকানটা দেওয়ার পর থেকে আজকে আমরা আর কি দুই নম্বর দোকান স্টার্ট করছি। তাই আমরা দো বাইট জার্নি প্রায় বারো বছর হয়ে গেছে। ওই মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ আমরা বহুত ভালো পজিশনে আল্লাহ রাখছেন। তো এটার লাগে আল্লাহ শুক্রিয়া অনেক আশা করি। আর মান আর কি আর কাস্টমার যারা আমরা খুব প্রিয় কাস্টমার, তারা আমরা অনেক সাপোর্ট করছে।
হুম
আর এখন আমরা আশা করি তারা আনতেন আমারে সাপোর্ট করবো।
হুম আমরা কাস্টমার লাগে ফার্স্ট মোটো আমরা কাস্টমার থাকবা সবসময় কাস্টমার সার্ভিস প্রোভাইডার লাগে আমরা মানে দায়বদ্ধ থাকবো। ও কথা
যদি মনে করেন আপনার ইনো কোনো স্মার্টফোন
একশো বার
তাহলে আমরা দিতাম
আমরা আমরা
আমরা প্রোভাইড করবো, একশো
পারবো।
কাস্টমারদের আমরা একদম লিমিটেড একটা দুই ঘন্টা বা তিন ঘন্টা টাইম দেওয়া মোটামুটি এটা আমরা প্রোভাইড করে দিই।
আমরা প্রোভাইড করে দিয়ে দেবো, অসুবিধা নেই।
জি ইনশাল্লাহ পারবো।
আইফোন থেকে যে কোনো জাত প্রোডাক্ট পাইবা ইনশাল্লাহ।
গিয়া আলগাপুর বাজার মসজিদের সামনে একদম মানে আর কি মানে আলগাপুর বাজার মসজিদের খুব সামনে আর কি আমরা এম এম এল কমপ্লেক্স মার্কেটও ওইখানে আর কি আমরা নতুন store
অপোজিট।
J N mobile store.
J N mobile store আমরা দোকানের মানে নাম। ফোন আছে স্মার্টফোন, স্মার্টফোনের লাগিয়ে মানে আর কি আমরা ইয়ারবাডস যেটা যেন ওটা আমরা গিফট দিব। এটা আছে, এটা আছে, এটা আছে, গিফট দিব। আর যদি কেউ ছোটো ফোন নেয়, দেখি একটা ছোটো ফোন দেবো না, ও ছোটো ফোন কেউ যদি নেন তাহলে ছোটো ফোনের লাগে আমরা দশ তারিখ পর্যন্ত আমরা নেকব্যান্ড একটা ফ্রি দিব।
এই নেকব্যান্ডটা আছে তোমার, রিয়েলমিও আছে, এগুলো আমরা ফ্রি দিব। আর কাস্টমারদের সবচেয়ে বড় কথা হইলো, এই কাস্টমারদের আমরা যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা দিব, এটা আমরা নতুন দোকান উদ্বোধন করছি হিসাবে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। এখানে তো আর আমরা বাজারের মানুষ সব সময় নামাজ মাঝে যাই আর, কিন্তু আজকেও আমরা আর বাপন ভাইয়ের দোকানটা উদ্বোধনী হয়েছে। আসর নামাজ পড়িয়া আমরা সবাই এখানে দেখছি সিন্নি চলে। আমরা এখানে ইয়া দুয়ার শরিক হয়েছি, হইয়া আমরা সিন্নি খাইছি, কিন্তু খুব ভালো লাগছে। আর ছোটোর থেকে আমরা একটা আশা আসলো যে আলগাউর বাজার যদি একটা বড় মোবাইলের দোকান হয়, আমরা ভালো হইব, আমরা সুবিধা পাইমু। আর আল্লাহর হুকুম হয়েছে আমরা বাপন ভাই একটা বড় দোকান এখানে দিছইন। তে আমরা আগর থেকেও ছোটো মোবাইল নেই, বড় মোবাইল দিয়ে আমরা সব সময় আর কমাইয়া রাখতা, তাই অফার পাইতাম। আর খালি বাপন ভাই না, আমরা বাপন ভাই, তার ছোটো ভাই শিপ্পা ভাই, তারা দুইজনের দোকানও আমরা যাইতাম। তে সব সময় আমরা যেটাও লাগাই রেট কমাইয়া রাখতা। আর আমরারও আশা আসলো আলগাউর বাজার একটা বড় দোকান হইতো, তে আমরা আর একটা বড় দোকান হইছে, আল্লাহর হুকুম হইছে। আর আই সিন্নি খাইছি, খুব ভালো লাগছে। কেন বহুত মানুষ ইয়ে সিন্নি খাইছেন। আমরা যে জানতে পারছি না আসরের বাদে এখানে সিন্নি আছে, কিন্তু আস্তা হঠাৎ করে দেখছি মানুষ বেশি, সিন্নি খাইছি। মানুষ এখানে বেজান মানুষ আছে না। আর আমরা যে কোনো একটা খামর লাগে এলে তানি তাই রেট কমাইয়া রাখেন। এর লাগে আমি সবরে কই আর আপনারা এখানে আইবা, বিশ্বাস করিয়া মোবাইল মোবাইল লইবা, মানে যে কোনো জিনিস টানি থেকে নিলে তাই রেট কমাইয়া নিবা। আমি আর এনে কিছু কোয়ার নাই। আসসালামু আলাইকুম।